সরকারের ভিতরেও কি তাহলে ভারত বা র আছে? যেখানে এয়ারফোর্সের ভিতরে রয়ের আনাগোনা পাওয়া যায়, যেখানে আমার মনে হয় মনির ভাই জানেন যে আগে বাসে লেখা থাকতো আপনার আশেপাশেই পকেট মার আছে, সাবধান। এখন আমার মনে হয় আমার আশেপাশেই র আছে, আপনারা সবাই সাবধান থাকুন। ইলিশ তো ইলিশ নয়, এই ইলিশ দিয়ে বোঝা যাচ্ছে তাদের সাথে সম্পর্কটা কি। তো এই ইলিশ হলো সিম্বলিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, নতজানু সরকারের প্রমাণ দিচ্ছে। এই ভারতের সাথে এত নতজানু হয়ে কোনো কিছু বাংলাদেশে, বাংলাদেশের মানুষ আর শত্রু চিনতে পেরেছে। আমাদের প্রজন্ম, আমাদের তরুণ সমাজ আমাদেরকে মনে করিয়ে দিয়েছে যে কারা শত্রু, এবং এই ব্যাপারে তারা আমাদেরকে সচেতন করতে। প্রথমে রবি ভাইকে ধন্যবাদ দেই যে উনি ইলিশ কিনে মেহমানকে পনেরো দিন পরে খাইয়েছেন, তো উনি কিনতে পেরেছেন। আমি কিছুদিন আগে বাজারে গিয়েছিলাম, আমি সাধারণত বাজারে করি না, তো ইলিশ দেখালাম একটা, বললাম এই ইলিশ কত? তো বললো আঠাইশশো টাকা। আমি বললাম তাহলে দেন। কয় না আঠাইশশো টাকা তো কেজি, এটা তো আরো বেশি হবে। পরে আমি চলে আসছি, কিনতে পারি নাই। তবে আমি খবর রাখবো, এরপরে রবি মনির ভাই কিনলে আমি মেহমান হিসাবে যাবো ইনশাল্লাহ, গিয়ে খেয়ে আসবো আর কি। তো যাই হোক, ইলিশ সৌজন্যতা, এখন ভারতের সাথে যে ইলিশ সৌজন্যতা করা হচ্ছে কম দামে, এটা আমি একেবারেই অন্যায় বলে মনে করি। জনগণের প্রতি অন্যায়, মানুষের প্রতি অন্যায়, এবং ভারতের প্রতি যেই ভারত যে ব্যবহার পাওয়ার কথা বাংলাদেশ থেকে, তার বিপরীত। দেখেন এইগুলো হয়, মানে এই দেওয়া নেওয়া হয়, যুদ্ধের সময় হয়। ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, তাদের মধ্যে ব্যবসাও চলছে, হতে পারে। কিন্তু আমাদের সাথে ভারতের যে সম্পর্ক, এখনো যে স্বৈরাচারকে তারা আশ্রয় দিয়ে রেখেছে, হাজার হাজার মানুষ যারা খুনি তাদেরকে ওখানে রেখেছে, তারপরে আমরা তাদেরকে ইলিশ খাওয়াতে পাঠাই। আমি তো মনে করি ডাবল দাম হলেও দেওয়া উচিত না, অর্ধেক তো দূরের কথা। যে আমাদের দেশে এক হাজার টাকা কেজি, আপনি দুই হাজার টাকা কেজি হলে আমরা দিতে পারি, অনলি দেন চিন্তা করা যেতে পারে দেওয়ার কথা। দেখুন, মুক্তিযুদ্ধকে, মহান মুক্তিযুদ্ধকে এই ভারত পাক ভারতের যুদ্ধ হিসাবে তৈরি করেছে, তেরো দিন যুদ্ধ করে। পৃথিবীর আর কোনো সীমান্তে এত হত্যা হয় না, মানুষ হত্যা হয় না। আমরা তাদেরকে ইলিশ পাঠাই। আমরা এক নির্লজ্জ এক নির্লজ্জ সরকারের অধীনে পড়ে গেছি। এটা তো নন পলিটিক্যাল সরকার, তাদের হওয়া উচিত ছিল খুব সবল, এবং আমি মনে করি তাদের কোনো লজ্জা শরম নাই। এই যে উপস্থাপক বলেছেন যে তারা আশ্বাস দিয়েছিল যে বাংলাদেশের মানুষ খেয়ে বেশি হলে পরে আমরা বিদেশে পাঠাবো, এটা যে দেশেই হোক, কিন্তু সেই কথা রাখতেও তারা ব্যর্থ হয়েছে। যারা বাংলাদেশের ইলিশ রক্ষা করতে পারে না, তারা ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারবে?
যারা একটা ইউনিভার্সিটির নির্বাচনকে সুষ্ঠুভাবে করে নির্বাচনের ঘোষণা সময় মতো দিতে ব্যর্থ হয়, তারা কি ফেব্রুয়ারিতে নির্বাচন করবে? হ্যাঁ, ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হতেই পারে, ওটা যেন তেন একটা নির্বাচন দিয়ে সরকার আত্মরক্ষামূলক একটা নির্বাচন দিয়ে দেশ ত্যাগ করতে পারে। বাংলাদেশের মানুষ সব বোঝে। বাংলাদেশের মানুষের মতো এত রাজনীতি সচেতন মানুষ পৃথিবীর খুব কম আছে। অনেক দেশ আছে কে প্রধানমন্ত্রী হলো, কে মন্ত্রী হলো, কে এমপি হলো খবরও রাখে না। কিন্তু বাংলাদেশের মানুষ প্রতিটা বিষয়, এমনকি যারা রাজনীতিবিদ, এমপি, মন্ত্রী, তাদের সকলের আচরণ, চালা চলাচল, ব্যবহার সবকিছু বাংলাদেশের নাগরিকরা ফলো করে। সুতরাং আমি মনে করি যে এই ইলিশ তো ইলিশ নয়, এই ইলিশ দিয়ে বোঝা যাচ্ছে তাদের সাথে সম্পর্কটা কি। তো এই ইলিশ হলো সিম্বলিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, নতজানু সরকারের প্রমাণ দিচ্ছে। এই ভারতের সাথে এত নতজানু হয়ে কোনো কিছু বাংলাদেশে, বাংলাদেশের মানুষ আর শত্রু চিনতে পেরেছে। আমাদের প্রজন্ম, আমাদের তরুণ সমাজ আমাদেরকে মনে করিয়ে দিয়েছে যে কারা শত্রু, এবং এই ব্যাপারে তারা আমাদেরকে সচেতন করতে পেরেছে। এবং বাংলাদেশের মানুষও এখন সোচ্চার। যেই দেশের সীমান্তে আমাদের কৃষকরা কাস্তে হাতে বিজিবির পাশে গিয়ে দাঁড়ায়, সেই দেশে যদি সরকার ইলিশ পাঠায়, তাহলে ওই কৃষকের মনে কতটুকু দুঃখ লাগে। আমার যদি সরকারের কেউ এই আমার বক্তব্য শুনে থাকেন, তাই আমি জবাব চাই, যেই কৃষক কাস্তে নিয়ে দেশ রক্ষা, সীমান্ত রক্ষার জন্য দাঁড়ায়, তার হক, তার খাওয়ার, তার পরিবার নিয়ে, ছেলে মেয়ে নিয়ে, আমাদের গ্রামের মানুষ এবং নিম্ন মধ্যবিত্ত, নিম্ন শ্রেণীর এবং একেবারে ধনী ছাড়া কেউ ইলিশ আর খেতে পারে না। ইলিশ যেন এক রাজকীয় মাছে পরিণত হয়েছে। এই ইলিশ বাংলাদেশে সব মানুষই ইলিশ খেতে পারতো, একটা সময় ছিল, কিন্তু ধীরে ধীরে এই ইলিশ উধাও হয়ে যাচ্ছে। আর ইলিশ নিয়ে আমাদের ব্যবসা করার কোনো প্রয়োজন ছিল না। এখন আমি জানি না সরকারের ভিতরেও কি তাহলে ভারত বা র আছে, যেখানে এয়ারফোর্সের ভিতরে রয়ের আনাগোনা পাওয়া যায়, যেখানে আমার মনে হয় মনির ভাই জানেন যে আগে বাসে লেখা থাকতো আপনার আশেপাশেই পকেট মার আছে, সাবধান। এখন আমার মনে হয় আমার আশেপাশেই র আছে, আপনারা সবাই সাবধান থাকুন। তো বাংলাদেশে রয়ের বিচরণ বন্ধ করতে পারেনি। বাংলাদেশে ভারতীয় নাগরিকরা অনেক জায়গায় অনেক পরিচয়, ভুয়া পরিচয় দিয়ে চাকরি করছে, সেগুলো ক্লিয়ার করতে পারছেন না। ওনারা ভারতকে মানে অর্ধেক দামে ইলিশ পাঠাচ্ছেন। আমি এর তীব্র নিন্দা জানাই এবং আমি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এই সরকারকে এই বিষয়ে মনোযোগী হতে বলবো, ভবিষ্যতে এই ধরনের মস্করা যেন জনগণের সাথে না করে, কারণ তাদের এখন চিন্তা হওয়া উচিত, তাদের সময় ঘনিয়ে এসেছে, তারা যেন বাংলাদেশে থাকতে পারে, তারা যেন মাঝে মাঝে বাংলাদেশের মানুষের কাছে আসতে পারে, সেই ধরনের বিহেভিয়ার তাদের এখন করা উচিত। তাদের কিন্তু এখন অন্তিম সময়, ছেড়ে মা কেঁদে বাঁচি এই অবস্থায় পড়ে গেছে তারা, কারণ তারা কোনো জায়গায় কোনোটাই কোনো কিছুই সঠিক ভাবে করতে পারছে না। পুলিশের পেট মোটা হচ্ছে কিনা আর পুলিশ স্ত্রীর কাছে টাকা পাঠায় কিনা এটা দেখে, কিন্তু পুলিশ চাঁদা বন্ধ করতে পারে কিনা চাঁদাবাজকে, এবং পুলিশ লুট লুট হওয়া অস্ত্র কালেক্ট করতে পারে কিনা, এগুলো জিজ্ঞেস করা হয় না, মিডিয়াতে এগুলো বলা হয় না। এই চিপ পপুলারিটির সরকার, বাংলাদেশের মানুষ অনেক প্রত্যাশা নিয়ে ডক্টর ইউনূসকে দায়িত্ব দিয়েছিলেন। এই ডক্টর ইউনূস বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে পারছে না, তা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। আমি বলবো এই সরকারকে যে কটা দিন সামনে আছে অন্তত খুব সচেতনতার সাথে মানুষকে মূল্যায়ন করে, মানুষকে শ্রদ্ধা করে, মানুষকে, কারণ দেশের মালিক হলো জনগণ আর বাকি সব সেবক, তাদের ওই সেবকের ভূমিকায় আসতে হবে। সেই ব্রিটিশ আমলে আমরা শুনে আসছি সরকার বাহাদুর, এখনো ওনারা সরকার বাহাদুরই আছেন, আর আমরা প্রজা হিসাবে তাদের দিকে তাকিয়ে থাকবো, আর আমাদের মুখের গ্রাস তারা কেড়ে নিয়ে অন্য দেশে পাঠিয়ে দিবে, এটা হতে পারে না। এটা খুব ভালো কাজ নয়, এটা তারা তাদের জন্যেই খুব ক্ষতিকর কাজ করছেন এবং নিজের কূপেই নিজের পড়তে হবে। এটা জনগণের কাছে জানতে চাওয়া উচিত, মিডিয়ার মাধ্যমে জিজ্ঞেস করা উচিত, হিসাব করা উচিত কত টন, কত হাজার টন, লাখ টন ইলিশ হয়, তার এত পার্সন এখানে থাকবে, আর বাকি পোর্শন দ্বিগুণ দামে ভারতে বিক্রি করতে হবে। এদের পূজার সময়, তাদের পূজার সময় আমাদের ইলিশ লাগে, আর আমাদের ঈদের দিন তারা গুলি করে, বুকে গুলি করে হত্যা করে মানুষ। এটা কিভাবে হতে পারে? এই অসম দ্বিদেশীয় সম্পর্ক লজ্জাস্কর। বাংলাদেশের তরুণ, বাংলাদেশের ছাত্র জনতা মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমি মনে করি তাদের সেন্টিমেন্ট, তাদের মনোভাব বোঝা উচিত, সেই হিসাবে পদক্ষেপ নেওয়া উচিত বর্তমান সরকারের। ধন্যবাদ।